আচ্ছা বলো তো, একটা রিলিজ হয়ে যাওয়া সিনেমা, যে গানটা এত popular হলো যে ফ্যানমেড হিন্দি সং হচ্ছে, মানে আমি জানি না এটা ফ্যানমেড হিন্দি সং কিনা, হই ঢাকেছে আকাশ যদি একটু তাকাস, এই গানটা খুব popular একটা গান, ঠিক আছে? আমার গলায় হেঁড়ে গলায় বিচ্ছিরি লাগলো হয়তো, এক্ষুনি কমেন্ট সেকশানে লিখবে দাদা তুমি গানটা গেও না, বাট দেবদা এতটা popular, দেবদার গানগুলো এতটা popular. আমি কেন বলছিলাম যে দেবদা প্লাস দেবদার গান, এই বিষয়টা না চাইল্ডহুড ইমোশন। তো আজকের দিনে দাঁড়িয়ে 2019 সালে একটা সিনেমা কিডন্যাপ, যেই সিনেমার গানগুলো কতটা popular হয়েছে আজকে তোমাদেরকে জ্বলন্ত প্রমাণ দেবো। ইয়েস বন্ধুরা, জ্বলন্ত প্রমাণ দেবো। একটা ইউটিউবে ঘাঁটছিলাম, একটা শর্টস ফর্টস দেখছিলাম, সেখান থেকে একটা শর্টস আমার চোখে পড়ে। হ্যাঁ, এবার সেই শর্টসটা আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, ওয়েট ফর it, তোমরা দেখো জাস্ট। মানে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, আরে ভাই আলাদাই লেভেলের তো শর্ট। তখন এইসব প্যান ইন্ডিয়ার চল ছিল না, হ্যাঁ মানে pan India release, pan India cinema চল, এসব কিন্তু তখন ছিল না। তো সেই সময় রিলিজ হওয়া একটা সিনেমা হচ্ছে কিডন্যাপ। যদি হতো আজকে প্যান ইন্ডিয়ার চল থাকতো, আজকে হয়তো মেবি এই সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজই হতো, আর এরকম হিন্দি গানই আমরা শুনতে পেতাম। কিন্তু এত ভালো হিন্দি গান, আমি সত্যি মানে অবাক হয়ে যাচ্ছি, আমার খুব ভালো লাগছে। আমার সত্যিই জানা নেই যে এই গানটা জিৎ গাঙ্গুলি পরে হিন্দিতে কোথাও করিয়েছিলেন কিনা বা করেছিলেন কিনা, তবে আমার এটা খুব ভালো লাগছে যে একটা বাংলা গানে জিৎ গাঙ্গুলির তো এরকম, এটাও যদি হয় তাহলেও খুব প্রাউড মোমেন্টে। জিৎ গাঙ্গুলির এরকম প্রচুর বাংলা গান আছে যেগুলো আগে বাংলায় রিলিজ হয়, তারপরে তিনি হিন্দিতে গিয়ে সেগুলো রিমেক করেন এবং সেই গানগুলো চার্টবাস্টার হয়ে গেছে। বাংলা গানগুলোও চার্টবাস্টার, আমরা সবাই জানি। তো যাই হোক, আমরা রিমেক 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 বলে চিৎকার করি যে ভাই রিমেক, জিৎ গাঙ্গুলি নাকি, মানে জিৎ গাঙ্গুলি যত ছবি করেছে মূলত সবকটা রিমেক, কিন্তু তার যে ক্রিয়েশন, তার যে গান, সেগুলো আজকে গোটা ভারতবর্ষ শুনছে, তাও বাংলা গান। কি অদ্ভুত ব্যাপার না? শোনো এটা।
तू सामने आ जाए मेरी, समझो जरा बेबसी। धीरे धीरे मेरा इश्क बढ़ता गया और मुझसे कहा ना गया।
ওই ডাকছে আকাশ,
जब तू सामने आ जाए मेरी, समझो जरा बेबसी।
ওই ডাকছে আকাশ, যদি একটু তাকাস, প্রথমে লিরিক্স আমি ভুল বলেছি। তো বন্ধুরা, এটাই দেবদার পাওয়ার অ্যান্ড এটাই দেবদার ক্রেজ। হ্যাঁ, এটা একটা দেবদার ফ্যান পেজ সম্ভবত, জাস্ট আমার কাছে এলো ইউটিউবে, আমার ভীষণ ভালো লাগলো পুরো বিষয়টা, ভালো লাগলো বলেই তোমাদের সাথে শেয়ার করলাম যে মানে দেখো আমার কিছু ভালো লাগলে আমি সঙ্গে সঙ্গে সেটা শেয়ার করি তোমাদের সাথে। আর আমার ভীষণ ভালো লেগেছে এটা যে সত্যি মানে এই মানুষটার যদি আজকে এই গানটা ফ্যানমেড হয় তাহলে তো জাস্ট ব্যাং অন, আর যদি এটা জিৎ গাঙ্গুলির ক্রিয়েশনও হয় সেটাও একটা বাঙালি হিসেবে ভীষণ গর্বের। দেবদা সত্যি বাংলার গর্ব তুমি, মানে এইগুলো যেগুলো হচ্ছে আর কিছু বলার নেই, মানে ব্যাং অন ব্যাং অন জিনিসপত্র হচ্ছে। আমার খুব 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 ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ কানেক্ট করতে পেরেছি বলে ভালো লাগলো আর কি। মানে এই বিষয়টা যে ওই ডাকছে আকাশ আমার খুব ফেভারিট একটা গান, এবং সেই গানটার আজকে একটা হিন্দি ভার্সন শুনছি, মাই গড দারুণ লাগছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। বাই the way, আমি এটা কিন্তু প্রথমবার শুনলাম এই হিন্দি ভার্সনটা।